বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ান সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তনের কারণে আপনাদের জীবনে আগত 40-42টি দিন ঠিক কি কি প্রভাব সম্পাদিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখি, চলতি বছরের 1 জুন বিকেল 3টে বেজে 51 মিনিটে মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন। আর সেখানেই থাকবে মঙ্গল 12ই জুলাই শুক্রবার সন্ধ্যা 7টা বেজে 12 মিনিট পর্যন্ত। মঙ্গল কিন্তু শুধুমাত্র যে আপনাদের সিক্সথ হাউসের অধিপতি তা কিন্তু নয়, মঙ্গল আপনাদের রাশিরও অধিপতি। এজন্যই তো ভিডিওটি আরও গুরুত্বপূর্ণ। 1 জুন মঙ্গল যখন রাশি পরিবর্তন করবে সেদিনই কিন্তু মঙ্গল আবার কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে গোচর করবে। তারপর শুক্রের নক্ষত্র ভরণী নক্ষত্রে গোচর করবে 19শে জুন। এরপর 8ই জুলাই প্রবেশ করবে সূর্যের নক্ষত্র কৃতিকা নক্ষত্রে। তাহলে মঙ্গলের এই গোচরকালীন সময়ে তিনটি নক্ষত্রে তিনি গোচর করতে চলেছেন। মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। প্রথমত আপনাদের রাশির মালিক, তারপর মঙ্গলকে বলা হয়েছে গ্রহদের সেনাপতি, যুদ্ধের দেবতা। একই সাথে আমাদের রক্ত, ব্লাড বা ব্লাড রিলেটেড কোনো ইস্যুস, আমাদের যা অস্থি মজ্জা, আমাদের হাড়, এর সাথে সাথে শারীরিক কাঠামো, immunity, will power, confidence level সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। আবার হাই বিপি, লো বিপির প্রবলেম বা কোনো প্রকার হিমোগ্লোবিন ওরিয়েন্টেড প্রবলেমও কিন্তু মঙ্গলের কারণেই হয়। আবার একজন মহিলার চার্টে তার স্বামী কেমন হবে সেটি কিন্তু আমরা মঙ্গল দেখেই বিচার করে থাকি। মঙ্গল মানেই তো IT sector, real estate, army, police, defence, automobile industry, sports, খেলাধুলোর জগৎ, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, মেডিকেল ইন্ডাস্ট্রি, আবার ফুড মানে কি বলুন তো, ভাত, ডাল, মাছ, মাংস, সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ছে। আবার মার্কেটিং, নেটওয়ার্কিং, অ্যাক্টিভ ইনকাম সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ছে। তাহলে বুঝতেই পারছেন মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ গ্রহ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, ফেস টু ফেস অফিসে এসে আপনারা সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন আপনারা কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ান সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা অষ্টমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি স্বয়ং মঙ্গল। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি 2024 সালের 1 জুন, যখন মঙ্গল গ্রহগত গোচর করবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। দেখুন, আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি, সিক্সথ হাউসের অধিপতি এবং আপনাদের রাশির অধিপতি স্বগৃহে কিন্তু বিরাজমান, যার ফলস্বরূপ ইন শর্ট যদি আপনাদের বলতে বলা হয় তাহলে বলবো আপনি অল্প পরিশ্রম করেও কিন্তু এ সময় সফলতা অর্জন করবেন। দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছিলেন, ফল পাচ্ছিলেন না, শনির ঢাইয়া আপনাদের চলছিল। এবার নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ কিন্তু করার টাইম এসেছে, অর্থাৎ আপনারা নতুন কোনো ডিসিশন নিতেই পারেন, নতুন কোনো কর্মের শুরুয়াত আপনারা করতেই পারেন। এবং আপনার কর্মজাগতিক ক্ষেত্রে যতই হার্ডওয়ার্ক হোক না কেন, সেই হার্ডওয়ার্কের কারণে কিন্তু আপনারা রেকগনিশন পাবেন। অর্থাৎ কঠোর কায়িক পরিশ্রমগুলি এবার দৃষ্টিগোচর হবে। সকল প্রকার মিটিংয়েই কিন্তু আপনারা সাকসেসফুল হতে চলেছেন। যারা বিজনেসম্যান আছেন তাদের বিজনেস কিন্তু এ সময় খুব ইজি ওয়েতে রিমুভ করবে। বিজনেসের প্রসার করতে পারেন এবং বিজনেসকে ব্র্যান্ডিং লেভেলে কিন্তু আপনারা নিয়ে যেতেই পারেন। অর্থগত দিক থেকেও নিজেকে বেটার পজিশনে আপনারা এ সময় ফিল করবেন। আর এ সময় আপনারা অর্থ সঞ্চয় করার অনেক সুযোগ পেতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্র থেকে দেখতে গেলে আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সবার সাথেই কিন্তু আপনারা সম্পর্কের উন্নতি করার জন্য প্রচেষ্টা করতে চলেছেন এবং সেখানে সফলতা অর্জন করবেন। তবে ইমিউনিটি সিস্টেম আপনাদের অনেকটা ইনক্রিজ হয়ে যাবে। Will power, confidence level আপনাদের মাত্রা অতিরিক্ত হতে পারে। এই সময় এই হাইলি এনার্জিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ না করতে পারলে প্রবলেম দেখা দিতে পারে। এজন্য কোনো জিম বা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনাদের নেওয়া উচিত। এমন কোনো ক্রিয়াকলাপ করা উচিত যেখানে শারীরিক ধকল আপনাদের হবে। তা না হলে কিন্তু মঙ্গলের এই অতিরিক্ত এনার্জি আপনি আপনার নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজনদের উপরেই কিন্তু প্রয়োগ করতে পারেন এবং সেখানে নেগেটিভ ভাইব্রেশনও কিন্তু পেতে পারেন। দেখুন, মঙ্গল কিন্তু আপনাদের সিক্সথ হাউসে অবস্থান করছেন। এখান থেকে মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়বে। মঙ্গলের পূর্ণ দৃষ্টি পড়বে আপনাদের ব্যয়ের ভাবে, মোক্ষের ভাবে, অর্থাৎ 12th হাউসে। আর মঙ্গলের অন্তিম দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে। মঙ্গল যেহেতু আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান হয়েছেন, তাহলে শত্রুপক্ষের কিন্তু এ সময় দমন এক প্রকার নিশ্চিত। গুপ্ত শত্রু যারা আছে তারাও প্রকাশ্যে আসবে এবং শত্রুপক্ষ পরাজিত হবে, আপনারা জয়যুক্ত হবেন। এ সময় কিন্তু অবশ্যই IT sector, real estate, দেখুন মঙ্গলের সেক্টর নিয়ে আগেই আমরা আলোচনা করেছি, সেখানে যারা কর্মরত তারা অত্যন্ত লাভান্বিত হবেন। বিদেশে বা এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতে পারে। মামা, মাতা মহ, মাতৃকুলের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। আলটিমেটলি শনির ঢাইয়া তো চলছে, আবার 30শে জুন কিন্তু শনি বক্রিয় হয়ে যাবে, এ বিষয়ে একটু সচেতন থাকতে হবে। আদারওয়াইজ বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ থাকছে। স্বামী স্ত্রী আপনাদের স্বাস্থ্যের কিন্তু এ সময় উন্নতি হতে চলেছে। মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে, সুতরাং ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা এ সময় পাবেন। পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি, পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতার কর্মের উন্নতি, নিজের পছন্দসই ইউনিভার্সিটি বা কোর্সে ভর্তির সুযোগ আপনারা পেয়ে যাবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। অবসরকালীন সময়ে পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস পাবেন। আগে যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন।
তবে মঙ্গলের পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের 12th হাউসে পড়ছে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের বাজেটকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে, খরচকে একটু কমাতে হবে, সঞ্চয়ের দিকে মনোযোগী হতে হবে। ঘুমের সমস্যা দেখা দিতে পারে। যারা লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হলেও আমি তো বলবো লোন বা ঋণের জন্য আপনাদের প্রচেষ্টা করাটা উচিত হবে না। এ সময় আপনারা যতটা সম্ভব পুলিশ প্রশাসন আইনি জটিলতা থেকে দূরে থাকবেন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। মঙ্গলের অন্তিম দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে। আপনাদের রাশির অধিপতি নিজের গৃহকে দেখছেন। তবে মজার জিনিস কি জানেন, আপনাদের রাশিতে কিন্তু সূর্য, বুধ, শুক্র, গুরু এই চারটি গ্রহেরই সপ্তম দৃষ্টি থাকবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি, রাহুর নবম দৃষ্টি এবং শনির দশম দৃষ্টি থাকবে। একটি দুটি নয়, সাতটি গ্রহের দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে। কিন্তু সবথেকে পজিটিভ ব্যাপার যেটি, সেটি হলো যে দেখুন, বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে এবং আপনাদের রাশির অধিপতি মঙ্গল নিজের ঘরকে দেখছেন। তাহলে ইমিউনিটি সিস্টেম কিন্তু আপনাদের অবশ্যই ইনক্রিজ করবে। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আপনারা মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। যারা লোন বা ঋণের জালে জর্জরিত ছিলেন কিছুটা হলেও সেখান থেকে আপনারা রিলিফ পাবেন। এ সময় নিজের করা কর্মের কৃতিত্ব আপনারা পেতে চলেছেন। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলিও আপনাদের বৃদ্ধি পাবে। তবে হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। বাইরের খাদ্য খাবার যত কম খাবেন সেটিই কিন্তু আপনাদের বেটার। অবিবাহিত যারা আছেন তাদের 100% বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আবার আপনারা কিন্তু 14 তারিখের পর, জুন মাসের 14 তারিখের পর কিন্তু শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন। ইভেন যারা জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা করছেন, পিএইচডি লেভেলের পড়াশোনা করছেন, তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। বিজনেসম্যানেরা কিন্তু আর্থিক মুনাফা লুটতে চলেছেন। দেখুন, আমি যে আলোচনাটি করলাম এটি ধরে নিয়ে করলাম যে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে মঙ্গল মজবুত পজিশনে আছে। মঙ্গল দুর্বল থাকলে কিন্তু অনেক প্রবলেম, সর্বপ্রথম আঘাত কিন্তু আমাদের শরীরের উপরে পড়ে। তাহলে অবশ্যই প্রতিকার করিয়ে নিতে ভুলবেন না। আর এই আলোচনাটি ইন জেনারেল পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো। দেখুন, প্রথমেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সব হোমায় নামা। এটি সূর্যের আলো থাকাকালীন আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর মঙ্গলবার করে রেড কালারের ড্রেস পরুন, মঙ্গলবার করে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পুরো জ্যৈষ্ঠ মাস জুড়ে যে কটা মঙ্গলবার আছে প্রতিটি মঙ্গলবারকেই বলা হয়েছে বড় মঙ্গলবার বা বৃদ্ধ মঙ্গলবার। আর জ্যৈষ্ঠ মাস হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। যেমন শ্রাবণ মাস শিবজির, কার্তিক মাস হরিবিষ্ণুর, ঠিক তেমনই কিন্তু এই জ্যৈষ্ঠ মাস কিন্তু আপনার হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার মাস, অবশ্যই করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা স্বামীকে নিয়ে অত্যন্ত টেনশনে আছেন তাদেরকে বলবো আপনারা 7টি মঙ্গলবার নিরামিষ খেয়ে মুসুর ডাল গরিবদের মধ্যে দান করে দিন। মঙ্গলবার করে রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিন। একটি মাটির প্রদীপে ঘি দিয়ে জ্বালিয়ে দিয়ে আসুন, সেখানে একটু কর্পূর আর দুটো লবঙ্গ দিতে যেন ভুলবেন না, পারলে দু ফোঁটা মধুও দিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।